আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভ্রু তোলার মানে সুতো কিভাবে ধরতে হয়। একটা ভিডিও করেছিলাম, অনেকেই বুঝতে পারোনি, তাই জন্য আমি ভাবলাম তোমাদের আর একটা ভিডিও পোস্ট করা যাক। প্রথমে বলি ভ্রু তুলতে আমাদের কী কী প্রয়োজন হয়। প্রথমে পাউডার লাগে, এই ধরনের একটা সুতো লাগবে আর কাঁচি লাগবে। এবার বলি এই সুতোটা তোমরা কিভাবে ধরবে। তো সুতোটা, এই যে সুতো, সুতোটার আগে বর্ণনা দিই এটা কি সুতো। সবাই বলে কি ভুরু তোলার জন্য যে কোনো সুতাতে কি ভুরু তোলা যাবে? না, একদমই না। ভুরু তোলার জন্য এই ধরনের সুতোগুলো ব্যবহার হয়। এগুলো একদম টাইট শক্ত টাইপের সুতো। হাতে যদি শক্তভাবে টান মারো না, তোমার হাতে দাগ বসে যাবে, হাতে লাগবে। এবার দেখো, এটা হচ্ছে অরিগানিকা কোম্পানির TKT 40, TKT 40। এটা তোমরা যে কোনো পার্লারের দোকানে বা স্টেশনারির দোকানে পেয়ে যাবে এই ধরনের সুতো। তোমরা বাড়িতেই ভুরু তোলা শিখে নিতে পারো আমার ভিডিও ফলো করে। তো এবার দেখো এই ভুরু তোলার সুতো কিভাবে ধরবো দেখিয়ে দিচ্ছি। এই সুতো কিন্তু একদম আলাদা টাইপের হয়। টান মারছি দেখছো, দেখো জোরে টান মারতে তবে ছিঁড়ল। খুব শক্ত টাইপের হয় এই সুতোটা। আর একটা পাওয়া যায় পিঙ্ক কালারে। তো পিঙ্ক কালারেরটা একটু কম দাম, এটার একটু বেশি দাম, 10-15 টাকা হয়তো বেশি। আর এটা নেবে, এটা খুব ভালো। এবার বলি দেখো কিভাবে ধরবে। এই যে সুতোটা নেবে না, এটা তোমরা ভিডিও তো বুঝতে পারছি না কোন দিকে এটা দেখাচ্ছে। আমি বাঁ হাতে এই সুতোটা ধরেছি, বাঁ হাতে সুতো ধরেছি আর বাঁ দিকে আমি সুতোটা দাঁত দিয়ে চিপে ধরলাম। তো এবার সুতোটা বাড়লাম, নিয়েছি দেখো। এবারে দেখো এই কোণ থেকে এভাবে সুতোটা নিলাম, এদিকে বাড়াচ্ছি হালকা, দিয়ে পাক দেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবারে প্র্যাকটিস করবে, দেখো কিভাবে তোমরা প্র্যাকটিস করবে। এই যে বুড়ো আঙুলটা নিচে রাখবে, সুতো এই চারটে আঙুল সুতোর ভেতরে থাকবে, বুড়ো আঙুলটা নিচের দিকে আর তিনটে আঙুল ওপর দিকে। এবারে প্র্যাকটিসটা কিভাবে করবে, ভালো করে এই সুতোটা দাঁতে চিপে রাখবে। এবারে বুড়ো আঙুলটাকে এই সুতোতে চাপ দেবে, বুঝেছো, চাপ দেবে। তাহলে সুতো প্র্যাকটিস তাহলে কীভাবে করবে দেখো, বুড়ো আঙুলে চাপ দিলাম, সরে এলো। আবার এই ফাঁকটাকে বড় করলাম, এদিকে চলে এলো। আবার চাপ দিলাম, আবার এদিকে চলে এলো, আবার ফাঁকটাকে বড় করলাম, এদিকে চলে এলো। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে।
আর একটা ভাবে প্র্যাকটিস করতে পারো, সুতোটাকে একটু হাতে জড়িয়ে নেবে, বুড়ো আঙুলের চাপ তোমাদেরকে দিতেই হবে। দেখো বুড়ো আঙুলের চাপ দিলাম, এদিক চলে এলো, আবার এইটা বড় করবে ফাঁকটা, আবার বুড়ো আঙুলে চাপ দিলাম, আবার এই ফাঁকটা বড় করবে, বুড়ো আঙুলের চাপ দিলাম, এই ফাঁকটা বড় করবে। এবারে দেখো তোমরা বাড়িতে এই জিনিসটা প্র্যাকটিস করতে হবে, ভালো করে এভাবে প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের আইব্রো প্লাক করতে আরও সুবিধা হবে, হাত ফিনিশিং তত ভালো হবে। তোমরা পারলে দাপনার ওপরে বা বেলুনের যে এটা হয়, বেলুনটাকে ফোলাবে, সেটাতে আইব্রো ড্র করবে। আইব্রো যেমন লাইন বরাবর ড্র করবে, তারপর সুতোটা ঠিক সেভাবে ধরে ধরে প্র্যাকটিস করবে। তারপরে তোমরা এই যে হাত ধরাটা ভালো করে প্র্যাকটিস করার পর মানে কারো কপালে তোমরা তুলবে, কপালের লোমটা তোমরা তুলতে তুলতে তোমরা ধীরে ধীরে শিখবে, ভিডিও দেখতে দেখতে তোমরা শিখে যাবে। কি বললাম তাহলে আবার একবার বলে দিচ্ছি, বাঁ হাতে সুতোটা ধরবে, এভাবে কটা পাক দেবে আর সুতোটা বাঁ গালে নেবে, দিয়ে হাতেতে এই যে এরকম ধরলাম, এই দেখো, দিয়ে পাক দেবো, 1 2 3 4 5 পাক দিলাম। দিয়ে দেখো এই যে বুড়ো আঙুলে প্রেশার দিলাম, আবার এই ফাঁকটা বাড়ালাম, বুড়ো আঙুলে প্রেশার দিলাম, ফাঁকটা বাড়ালাম, প্রেশার দিলাম, ফাঁক বাড়ালাম, প্রেশার দিলাম, ফাঁক বাড়ালাম। এভাবে তোমরা প্র্যাকটিস করবে আর দাঁতেতে ভালো করে চেপে রাখবে। তোমাদের আইব্রো শিখতে গেলে এই জিনিসটা অবশ্যই প্রচুর প্র্যাকটিস করার পর বা কাস্টমারের যখন এটা তোমরা হচ্ছে যে আইব্রো এই সুতোটা হয়ে যাওয়ার পর এক একজনের সুতো কিন্তু কারো অন্য কপালে ব্যবহার করবে না, একজনের হয়ে যাওয়ার পর আমার কিন্তু একটা কথা বলি, আমার কিন্তু খুব কম সুতো কাটে। অনেকে কি করে ঘন ঘন সুতো কেটে যায়, আমার কম সুতো কাটে, আমার অসুবিধা নেই। হয়ে যাওয়ার পর আরেকটু এক্সট্রা সুতো বাড়িয়ে নিলাম, দিয়ে এখান থেকে কেটে নিলাম, এই সুতোটা বাদ দিয়ে দেবে। আবার নেক্সট জনের যখন করবে আবার অন্য একটা সুতো নিয়ে আবার করবে, একজনের সুতো আরেকজনের দেবে না। চলো আজকের ভিডিও তো তোমাদেরকে দেখালাম, আর আরও তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে তোমরা কিভাবে আইব্রো প্লাগ করবে, অরিজিনাল ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি আবার বোঝানোর তোমাদের চেষ্টা করব।